আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি আজকে একটু গল্প শোনাবো। বাংলাদেশি ভাই প্রান্ত ও গ্রিক সাইপ্রাসে রিসিপশনিস্ট হিসাবে কেমন আছে, চলেন ওর অভিজ্ঞতা একটু দেখে আসি আমরা। কি অবস্থা প্রান্ত?
এই তো আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি। আপনি কেমন আছেন?
আছে মোটামুটি। তুমি এখানে কতদিন আসছো?
আমি এখানে প্রায় বছর খানিকের বেশি। হ্যাঁ,
আচ্ছা, তা তুমি কি এখন তো রিসিপশনে আছো, তুমি তো ওয়েটার হিসাবে আসছিলে না রিসিপশনে আসছিলে?
আমি আসছিলাম বেসিক্যালি ওয়েটার হিসেবে।
হুম হুম।
তারপরে এক মাস পরেই ম্যানেজমেন্ট থেকে বললো যে রিসেপশনে আমাদের একটা পোস্ট খালি আছে, আমি কি আসার ইচ্ছা আছে কি? আমি বললাম যে হ্যাঁ ঠিক আছে, সুযোগটা কেন।
হ্যাঁ হ্যাঁ, তার মানে তুমি তো দুটো চাকরিরই এক্সপিরিয়েন্স নিয়ে নিয়েছো, তো এখানে রিসিপশনে কেমন আছো?
আলহামদুলিল্লাহ খুব ভালো।
ভালো আছে। এখন তোমার রিসিপশনে যদি কেউ আসতে চায়, তো তাদের উদ্দেশ্যে তোমার কোনো উপদেশ আছে যে কি রকম যোগ্যতা বা কি হলে সে রিসিপশনে চাকরি করতে পারবে?
ওকে, বেসিক্যালি রিসেপশনে চাকরি করতে হলে যে জিনিসটা দেখলাম যে বেসিক কিছু কম্পিউটার স্কিল দরকার হয়, যেগুলো আমরা এক্সেল, মাইক্রোসফট ওয়ার্ডের অথবা এক্সেল এর কাজ।
হুম।
আর হচ্ছে কমিউনিকেশন স্কিলটা অনেক বড় একটা ফ্যাক্ট এখানে প্লে করে, যেহেতু সরাসরি গেস্টদের সাথে ইন্টারাকশন হয়।
আচ্ছা। হুম হুম।
আর তাছাড়া হলো যে প্রবলেম সলভিং স্কিল গুলো, অনেক ধরনের প্রবলেম আছে আমাদের রিসেপশনে। সাধারণত একটা হোটেলে যা ধর যে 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 প্রবলেম গুলো ফেস করে স্পেশালি গেস্টরা, তো সবাই রিসেপশনে এসে জানে যে তাদের এই প্রবলেমটা আছে, বাট এটা সলভ করতে। তো সেটা হয়তো বা সবসময় তো হাতের কাছে সবকিছু থাকে না, তবে তাদেরকে ম্যানেজ করাটা একটা বড় বিষয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
তাদেরকে কথা দিয়ে হোক, তাদেরকে সেটা যোগান দিয়ে হোক, যে কোনো ভাবেই হোক তাদেরকে সেটা ব্যবস্থা করে দিতে হবে, যাতে করে আমাদের কাস্টমার ফিডব্যাকটা ভালো হয়। এখন এটাই মেইন ফ্যাক্টর যে আসলে আপনার কাছে যেটাই থাকুক না কেন, যাই আছে না কেন, সেটা দিয়ে তাদেরকে মানিয়ে দিতে হবে। তো এটা যদি আপনি ভালো করেন তাহলে অবশ্যই আপনার হোটেল ক্যারিয়ার।
তুমি তুমি এখানে যে আছো, তুমি স্যাটিসফাইড তোমার জব নিয়ে?
আলহামদুলিল্লাহ।
ওকে, ভালো কথা। তো ঠিক আছে প্রান্ত, ভালো লাগলো তোমার সাথে কথা বলে আর কি।
আপনার সাথে কথা বলে ভালো লাগলো নাজমুল ভাই।
অন্য একদিন আমরা চেষ্টা করবো অন্য একটা বিষয় নিয়ে তোমার সাথে শেয়ার করার জন্য। তোমার তো এক বছর হয়ে গেছে, তোমার ভালো একটা এক্সপিরিয়েন্স আছে হোটেল সেক্টরের কি অবস্থা সাইপ্রাসে। আমি চেষ্টা করব তোমার সাথে একটু কথা বলার, তোমার এক্সপিরিয়েন্স একটু শেয়ার করবো ভাইয়া। হ্যাঁ,
ইনশাল্লাহ ইনশাল্লাহ, অবশ্যই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওকে, Thank.
তো আপনারা শুনলেন তো একজন রিসিপশনিস্টের গল্প, সে গ্রিক সাইপ্রাসে এসে কেমন আছে। সেইখানে আসছিল অ্যাকচুয়ালি ওয়েটার হিসাবে, বুফে রেস্টুরেন্টের ওয়েটার। একটা রেস্টুরেন্টে কিন্তু, সরি, একটা ফাইভ স্টার হোটেলে কিন্তু একটা রেস্টুরেন্ট থাকে না, ম্যাক্সিমাম ফাইভ স্টার হোটেলে আপনার 3টা 4টা এরকম রেস্টুরেন্ট থাকে। তো মেইন রেস্টুরেন্টটা হলো বুফে, এরপরে আপনার থাকে আলগ্রিকো, মেক্সিকান, ইটালিয়ান, এই টোটাল এইগুলোকে সবগুলোকে একসঙ্গে এলাকাট রেস্টুরেন্ট বলা হয় আর কি। তো উনি বুফেতে আসছিলেন, পরে ওনার ইংলিশ স্কিলটা ভালো ছিল, এরপরে ম্যানেজমেন্ট ওনাকে যখন দেখছে এক মাস কাজ করছে ওখানে, কাজ করার পরে ওনাকে যখন দেখছে যে না, ওনার ইংলিশটা অনেক ভালো, ফ্রিকুয়েন্ট, হ্যাঁ, তখন ওনাকে কিন্তু বুফে থেকে আপনার রিসিপশনে নিয়ে গিয়েছে। কারণ রিসিপশনে গেলে আপনাকে গেস্টের সাথে অনেক বেশি কথা বলতে হয়। তারপরে আরও কিছু কম্পিউটারে কিছু কাজ থাকে, এগুলো এমন না যে মানুষ এগুলো পারবে না আর কি। তো সেই সেন্সে উনি বুফেতে ছিল ওয়েটার হিসাবে, এখন রিসিপশনে আছে। তো পার্থক্যটা কোথায়? একই কথা, বিদেশে আসলে আপনাকে যে কোনো কাজ করার মন মানসিকতা থাকতে হবে আর কি। তো সেইটা কোনো বিষয় না, হ্যাঁ। তো উনি বুফেতে ছিলেন, এখন ওখানে চলে গেছেন। তো ওনার ভালো দিকটা কি হয়েছে, উনি এখন একটা ডেস্ক জব করে, চেয়ার টেবিলে বসে গেস্ট হ্যান্ডলিং করা আর রেস্টুরেন্টে কাজ করার ভিতরে একটু পার্থক্য আছে। এই কাজটা অনেকটা ফ্লেক্সিবল এবং রিল্যাক্সের একটা জব আর কি, এবং সম্মানও আছে এইখানে। বাস্তব কথা যেটা, ফ্রন্ট ডেস্কে সবাই আসে, হোটেল স্টাফ থেকে শুরু করে গেস্ট যারা আসে প্রথম তারা ফ্রন্ট ডেস্কে আসে। তো ওখানে তাদের check out, check in, reservation, বিভিন্ন রুমে অনেক সময় সমস্যা হয়ে থাকে। যেমন ধরেন বললো যে আমার ইলেকট্রিসিটি কাজ করতেছে না, এসি কাজ করতেছে না, তারপরে গরম পানি বের হচ্ছে না, তারপরে রিমোট কাজ করতেছে না টেলিভিশনের, এ ধরনের বেশ কিছু প্রবলেম অনেক সময় হয়ে যায় আর কি। তো সেই ক্ষেত্রে সেই সমস্ত ফোন কিন্তু প্রথম রুম থেকে করে হলো গেস্টদের রুম থেকে ফোন করে হচ্ছে রিসিপশনে। তো রিসিপশনে যে থাকবে তাকে এগুলো জানতে হয়, শুনতে হয়, শুনে সেগুলো সমাধান করার জন্য চেষ্টা করতে হয়। এটা একটা অন্যতম গুরু দায়িত্ব। তো এখন ধরেন রাত 2টা বাজে, এখন বললো যে আমার এখানে পানির লাইন কাজ করতেছে না, গরম পানি বের হচ্ছে না, বা এসি হঠাৎ করে কাজ করছে না। হইতেই পারে, ইলেকট্রনিক জিনিস যে কোনো সময় এটা মানে কাজ করতে নাও পারে, এটা গ্যারান্টি দিয়ে বলা যায় না, যত বড় ভালো প্রতিষ্ঠানই হোক না কেন। এখন অত রাত্রে তো আর আপনার মেইনটেনেন্স বা সেই হাউসকিপিংয়ের বা যারা ওটা ফিক্স করবে সেই লোকগুলো তো পাওয়া যাবে না। এখন সেইটা তো গেস্টকে আপনাকে পোলাইটভাবে বুঝাইতে হবে, তার সমস্যার জন্য আপনাকে দুঃখ প্রকাশ করতে হবে। এরপরে হয়তো সকালে শিফটে আসার পরে যারা থাকবে তাদের জন্য নোট লিখতে হবে ওখানে যে এই রুমে এই সমস্যা আছে। সকালে শিফটে যারা আসবে তারা ওইটা দেখে যে ডিপার্টমেন্টকে ফোন দিয়ে ওটা ফিক্স করতে হবে, তাদেরকে ফোন করবে, ফোন করে সেই সমাধানের চেষ্টা করতে হয়। এই যে কাজগুলো আছে বেসিক, এই জিনিসগুলো আপনার রিসিপশনে করতে হয়। তো যে জন্য আজকে ভিডিওটা মেক করা, যদি আপনার যোগ্যতা থাকে, আপনি যদি যোগ্য হন, তাহলে ম্যানেজমেন্ট অবশ্যই আপনাকে তাদের পছন্দ মতো জায়গায় আপনাকে নিয়ে যাওয়ার চেষ্টা করবে, কারণ তাদের তো লোক লাগবে ভাই, এটা বুঝতে হবে। তো একটা পজিশনের জন্য যদি আপনি যোগ্য হন, আপনি গেছেন একটা ভিসাতে বা একরকম কাজ করতেছেন, সেখান থেকে যদি তারা আপনার ভিতরে যোগ্যতা সম্পন্ন কোনো গুণাবলী খুঁজে পায়, তো তারা তাদের যেখানে প্রয়োজন আপনার যোগ্যতা অনুযায়ী ঠিকই একসময় তারা সেখানে নিয়ে যাবে। এগুলো আছে, সুযোগ আছে। এই জন্য সবসময় বলি, যারা আসতে চান বিদেশে, ইউরোপ রাষ্ট্রে আসতে চান, ইউরোপ কান্ট্রিতে, তাদের প্রতি রিকোয়েস্টই হলো, অধিক চিন্তা করলে যেমন অনেক কিছুই করা যায় না, আবার কিছু কিছু সময় একদম চিন্তা ভাবনা না করেও আসা ঠিক না। দুটো বিষয়ই সত্য। পরীক্ষার খাতায় এখন প্রশ্ন আসছে, আপনি ধরেন সবই পারেন বলা চলে। এখন আপনি ভাবতেছেন যে আমি তো সবগুলোই পারি, তো সব তো আর লিখতে হবে না, আসছে হয়তো 7টা, 5টার উত্তর করতে হবে, মানে কোনটা থুয়ে কোনটা লাগবো, কোনটা থুয়ে কোনটা লাগবো। এখন এই ভাবতে ভাবতেই আপনার ধরেন যে সময় চলে গেছে 1.5 ঘন্টা, হ্যাঁ, তো তাহলে তো আপনি আর পুরোটা অ্যান্সার করতে পারবেন না। এই জন্যই কিছু বিষয় আছে অধিক ভাবলে আগানো যায় না, আর কিছু বিষয় আছে যে না, অবশ্যই ভাবনা চিন্তা করে আপনাকে একটা সিদ্ধান্ত নিতে হবে। যাই হোক, এ প্রসঙ্গ বাদ দিয়ে আমরা সবাই আসেন। আমি চাই যারা আছেন বাংলাদেশি আমার ভাইরা চেষ্টা করতেছেন বিভিন্ন সেনজেন, নন সেনজেন রাষ্ট্রে ঢোকার জন্য ভালো একটা মাধ্যম খুঁজে বের করার চেষ্টা করেন। যদি পেয়ে যান তাদের দিয়ে আসার চেষ্টা করেন, যাতে প্রতারিত না হন। এই জিনিসটা একটু মাথায় রাখবেন, ঠিক আছে? টাকা কোথাও হয়তো কিছু বেশি লাগবে, কোথাও কিছু কম লাগতে পারে, এটা মিডিয়া টু মিডিয়া বা মাধ্যম টু মাধ্যম, এজেন্সি টু এজেন্সি এটা পার্থক্য, বা রাষ্ট্র টু রাষ্ট্র, আবার ভিসা টু ভিসা, এগুলো পার্থক্য হতে পারে, সেইটা আলাদা বিষয়। তারপরেও চিন্তা ভাবনা করে যে দেশে আসবেন সেই দেশ সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করুন। পরিচিত লোক না থাকলে ইউটিউব, আপনি গুগল সার্চ করে জানার চেষ্টা করুন যতটুকু পারেন আর কি, ঠিক আছে। আর যদি পরিচিত কেউ থাকে, অথেন্টিক সোর্স থাকে, সেখান দিয়ে জানার চেষ্টা করুন সেই দেশের ইকোনমি কেমন, ভিসা রেশিওটা কেমন হচ্ছে বর্তমানে, এইগুলো চেষ্টা করুন। চেষ্টা করে আমাদের মাধ্যম দিয়ে আসতে হবে এটা আমরা কখনোই বলি না। যে যেখানে ভালো মনে করেন যে না এটাই আমার জন্য ট্রাস্টেড লাইন, আপনি সেখান দিয়ে আসার চেষ্টা করুন। সবার প্রতি দোয়া থাকলেও যাতে সহি সালামত মতে ভালো একটা মাধ্যম দিয়ে খোঁজ খবর নিয়ে যারা আসতে চান চলে আসেন। আর আমাদের যদি ভালো লাগে তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, আমরাও সে ব্যবস্থা বা সেই চেষ্টা আপনাদের জন্য করব আর কি। তবে এটাই একমাত্র, আমরাই একমাত্র মাধ্যম না, আরও যদি মাধ্যম ভালো পান, সবচেয়ে ট্রাস্টেড যেটা আপনার কাছে মনে হবে এবং যারা আসলেই এটা কাজ করছে, অতীতে করেছে বা বর্তমানে করতেছে, এরকম রেকর্ড আছে, হ্যাঁ এরকম রেকর্ড আছে, এটা দেখে জেনে বুঝে তারপরে আসার চেষ্টা করবেন। এইটা হচ্ছে সবচেয়ে বড় কথা। তো ঠিক আছে, ভালো থাকবেন সবাই। আশা করি সামনের দিনগুলোতে আরও বেশ কিছু টপিকস আমি জেনেছি যেটা জনস্বার্থে শেয়ার করাটা দরকার। ডে বাই ডে আমার ফ্রি টাইমে আমি চেষ্টা করব ভিডিওগুলো মেক করে আপনাদের সামনে তুলে ধরার জন্য। আসলে যারা বিদেশে কাজ করে যথেষ্ট ব্যস্তই থাকতে হয়। আবার আপনি সারাদিন কাজ করে আপনার তো পর্যাপ্ত ঘুমের দরকার আছে, কারণ পরের দিন তো আবার আপনাকে কাজে বের হতে হবে। তো এই জন্য অনেক সময় চাইলেই প্রতিদিন বা প্রতি সপ্তাহে ভিডিও মেক করা সম্ভব হয় না। তো চেষ্টা করি তারপরও ফ্রি টাইম বের করে অন্তত সবার উদ্দেশ্যে যতটুকু জানি, যতটুকু বুঝতেছি এখানে আসার পরে, সেই নিরিখে কিছু তথ্য তুলে ধরার জন্য। আমার জন্য দোয়া রাখবেন। আর চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও করেননি, যদি মনে করেন যে না আমার ভিডিও দিয়ে দুটো তথ্য অন্তত জানতে পারেন যেটা আপনার উপকারে আসতে পারে বা আসছে, কাইন্ডলি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।